বাসায় এসে কলিং বেল চাপ দিতেই আন্টি দরজা খুলে দিল। আমি বললাম, আন্টি আঙ্কেল কোথায়? আন্টি বলল, তোমার আঙ্কেল একটু অফিসে গেছে। আমি বললাম, ও আচ্ছা। রুমে চলে আসলাম। তারপর ফ্রেশ হলাম, একটু ঘুম দিলাম। একটু ঘুমাতে পারলাম না, কে যেন একজন ডাক দিল। তাকিয়ে দেখি যে আঙ্কেল। আঙ্কেল বলল, সামি ঘুম থেকে উঠছ, লাঞ্চ করতে হবে তো, উঠো বাবা। আমি বললাম জি। বলে ওয়াশরুমে চলে গেলাম। ফ্রেশ হয়ে নিচে টেবিলে গেলাম, খাবার খেতে বসলাম। তারপর কনক খাবার বেড়ে দিল, খাচ্ছি, টুকিটাকি কথা বলছি। আঙ্কেল বলল, আচ্ছা সামি, তুমি এখন কি করতে চাও? আমি বললাম, নিজের পায়ে দাঁড়াতে চাই। আন্টি বলল, তার জন্য তোমাকে প্রচুর পড়ালেখা করতে হবে, তাহলে আমার কাছে একটা বুদ্ধি আছে, তুমি কোচিং এবং হোম টিচারের কাছে পড়বা। আমি বললাম, আচ্ছা আন্টি। বলে খাওয়া শেষ করে রুমে চলে আসলাম। এর মধ্যে কনক চলে আসলো আমার রুমে। কনক বলল, কি করতেছস? আমি বললাম, কিছু না, শুয়ে আছি। কনক বলল, তোর জন্য একটা সারপ্রাইজ আছে, চোখ বন্ধ কর। তারপর চোখ বন্ধ করলাম। চোখ খুলে দেখি একটা ব্যাগ আর ব্যাগে একটা স্মার্টফোন। ফোনটা হাতে নিয়ে দেখি যে এটা ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান। আরো ব্যাগের ভিতরে আছে কাপড় চোপড় যা কালকে কিনছিলাম। তারপর কনক বলল, রেডি হয়ে বাহিরে যাবে। আমি বললাম, আচ্ছা তাহলে আমি রেডি হচ্ছি। বলে রেডি হলাম, রুম থেকে বের হলাম। ওমা, সবাই দেখি আমার দিকে তাকিয়ে আছে। কালো পাঞ্জাবি, কালো প্যান্ট, জিন্স, কালো জুতাম, এক কথায় কালো কালার। আন্টি বললাম, হুম দেখছি ছেলেটাকে খুব মানাইছে। কনক বলল, এই ছেলেটাকে? অনেকটাই অবাক হলাম। আন্টি বলল, এটা হলো সামি, সত্যি ওকে আজ অনেক সুন্দর লাগছে, যে কোনো মেয়ে দেখলে পাগল হয়ে যাবে। কনক ফিস ফিস করে বলল, আমি পাগল হলে হইব? আমি বললাম, কি বললা কনক? কনক বলল, কই কিছু বলিনি তো। আন্টি বলল, মা সাবধানে যাবি আর তাড়াতাড়ি চলে আসবি। আন্টির কাছ থেকে বিদায় নিয়ে বের হলাম। একটা রিস্কা ডাক দিলাম, রিস্কা করে যাচ্ছি। তারপর আমরা একটা পার্কের সামনে এসে রিস্কাটা দাঁড় করাই দুইজনে সেখানে নেমে পড়ি ভাড়া দিয়ে। কনক বলল, আমার আজকে বাদাম খেতে ইচ্ছে করছে। আমি বললাম, আচ্ছা তাহলে থাকো, আমি নিয়ে আসছি। বলে বাদাম কিনতে গেলাম। বাদাম কিনে এনে দেখি যে কিছু ছেলে তার কাছে আসছে এবং তাকে খারাপ প্রস্তাব দিতেছে। কথাগুলো এরকম, মামা এই মালটা তো দেখ, সারা রাত খেয়ে মজা পাওয়া যাবে, ফিগারটা দেখছোস কি টকটকা, মনে হয় বয়ফ্রেন্ড বানাইয়া দিছে। অন্য একটা ছেলে বলল, হুম মামা মালটা একদম খাসা, বলতে গেলে একদমই খাসা। বলে ওর গায়ে টাচ করার চেষ্টা করছে। আমার মাথায় রক্ত উঠে গেল। আমি ওদের কাছে গিয়ে বললাম, ভাই তোমরা কি ওকে একা একা খাবা নাকি আমাকে একটু দেবা? কনক আমার কথা শুনে অনেকটাই বই পেলাম, মনে হয় সে আশা ছেড়ে দিয়েছে। একটা ছেলে বলল, ওই শালা কে তুই? এই মাল শুধু আমরা তিনজন খাবো, আর কাউকে দেব না। আমি তখন বললাম, তোদের গৌরব মনে হয় মা বোন নাই, আর থাকলেও মনে তোরা তাদেরকে মাল বলিস। এবার রাগ সামলাতে পারলাম না, একটা নাকে ঘুষি মারলাম, নাক দিয়ে রক্ত বের হচ্ছে। অন্য একটার বুকে লাথি মারলাম, তিনটা দৌড়ে পালালো।
তারপর কনককে নিয়ে বাসায় আসি। আসার সময় ওর ছোট ভাই ওর জন্য ফুচকা কিনলাম, চকলেট আইসক্রিম কিনলাম। কনক ওর রুমে কান্না করতে করতে চলে গেলাম, আমি ওর পিছন পিছন গেলাম। তারপর কনক এমন একটা কাজ করলাম, আমি সত্যি অনেকটাই রাগান্বিত হলাম। আমি দরজা ধরে দাঁড়িয়ে আছি, ওইদিকে দরজা বন্ধ করে দেই, যার কারণে হাতে অনেকটাই ব্যথা পাই। এক পর্যায়ে জোরে চিৎকার করে উঠি, আন্টি চলে আসে। আমার কাছে এসে দেখে আমি হাতের ব্যথায় ছটফট করছি। আন্টি বলল, বাবা এই মার তো বাহির থেকে আসলা নাকি, কি হয়ে গেল? এদিকে আমি ব্যথায় কান্না করতে থাকি। আমি আন্টিরে বলি, আমার তেমন কিছু হয় নাই, আপনি কনককে সামলান, কনক দরজা বন্ধ করে বসে আছে। আমি বললাম, কনক দরজা খুলো না প্লিজ, না হলে কিন্তু দরজা ভেঙে দেব, দরজা খুলো। বলে এক পর্যায়ে দরজা ভেঙে ভিতরে প্রবেশ করলাম। আমি গিয়ে তো একদম অবাক, কনক আত্মহত্যা।